হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজ এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু, যমুনায় নির্মিত রেল সেতু এবং রেল সেতু কেন্দ্রিক আশপাশের সুন্দর পর্যটনের স্থানগুলো আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব আমার এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসুন বিস্তারিত দেখি। train চলছে তার আপন গতিতে, কিন্তু ক্ষেত্রবিশেষে সেই গতি রোধ করতে হয় পরিবেশ পরিস্থিতির কারণে। ঢাকার সঙ্গে দেশের উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলের রেল যোগাযোগের প্রধান মাধ্যম যমুনা বহুমুখী সেতু। সেতুর কিছু সমস্যার কারণে ট্রেনের গতি সবসময়ই যমুনা বহুমুখী সেতুর উপর মন্থর ছিল। আর সেই সমস্যা দূর করার জন্যই যমুনার বুকে নির্মিত যমুনা রেল সেতু প্রস্তুত হয়ে গেছে। আজকে ভিডিও শুরুতেই যমুনা রেল সেতুর আমরা আছি পশ্চিম প্রান্তে, আর পশ্চিম প্রান্ত থেকে ছুটে চলেছি যমুনা বহুমুখী সেতু, পাশেই ইকো পার্ক। মূলত যমুনা বহুমুখী সেতুর পশ্চিম এবং পূর্ব প্রান্তে সহজভাবে ব্রিজ দেখার জন্য দুটি স্পট, পশ্চিম প্রান্তে ইকো পার্ক আর অপোজিটে ওখানেও একটা পার্ক আছে। তা আসলে ব্রিজ সহজভাবে দেখার জন্য আমরা পশ্চিম প্রান্ত দিয়ে ইকো পার্কের দিকে যাচ্ছি। মানে এখান থেকেই বলা চলে সেতু কেন্দ্রিক যে কার্যক্রম। এই লাইনটি মূলত যমুনা বহুমুখী সেতুর দিকে চলে গেছে, আর আমরা যাচ্ছি ইকো পার্ক এবং রেল সেতুর পশ্চিম প্রান্তে।
যমুনা বহুমুখী সেতু কেন্দ্রিক এই ইকো পার্কটি এই অঞ্চলের মানুষের কাছে বেশ জনপ্রিয় পর্যটনের স্থান। এখানে বেশ দর্শনার্থী আসেন। এক সময় এটি বেশ মানে জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু বর্তমানে এর বেহাল দশা দুটি কারণে। তো যাই হোক, এটা মূল ফটক ইকো পার্ক। তো এখানে আসলে যদি বাইক নিয়ে আসেন, মানে ওনারা একশো টাকা মানে বলছে যে একশো টাকা দিতে হবে, তাহলে আমি বাইক নিয়ে একদম যমুনা সেতু এবং রেল সেতুর ওই অংশে চলে যেতে পারবো। তো যে বিষয়টা বলতেছিলাম, দুটি কারণে মানে এর জৌলুস অনেকটা নষ্ট হয়ে গেছে। একটি হচ্ছে অব্যবস্থাপনা। এখানে বেশ কিছু মানে মিনি চিড়িয়াখানার মতো ছিল, বাট সেইগুলো এখন প্রায় পরিত্যক্ত। আর আরেকটি কারণ হচ্ছে মানে যমুনা রেল সেতুর নির্মাণ কাজের জন্য অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আমরা আশা করব আবার এটা স্বাভাবিক পর্যায়ে আসবে। দেখতে পাচ্ছেন ডান পাশে চলে গেছে যমুনা বহুমুখী সেতু, আর বাম পাশে আমাদের সেই কাঙ্ক্ষিত রেল সেতুর মানে মূল সংযোগ, মানে এই প্রান্ত থেকে মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিক মানে সিরাজগঞ্জ থেকে tangail এর দিকে চলে গেছে। আজকের আবহাওয়া একটু কুয়াশাচ্ছন্ন থাকার কারণে মানে দূরের যে ফুটেজটা খুব ক্লিয়ার আসছে না, একটু কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে। ব্রিজের পশ্চিম প্রান্ত থেকে ড্রোনের মাধ্যমে ভিউটি দেখতে পাচ্ছেন। যারা আসলে একদম শর্ট ট্যুরে আসবেন তারা এই প্রান্তে মানে ইকো পার্কের এই জায়গায় আসলে দুই ব্রিজের মানে খুব সুন্দর এই দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি যমুনা বহুমুখী সেতু, আর এটি হচ্ছে যমুনা বহুমুখী সেতুর পশ্চিম প্রান্তের গোল চত্বর। মূলত আমরা এখন যমুনা বহুমুখী সেতু পার হব। ওপারের থেকে কিছু শর্ট ব্রিজের উপর থেকে Rail Bridge এবং ওপারে আপনার নতুন স্টেশন হচ্ছে সেইগুলো দেখব। তা আসলে যারা মানে ট্রেনে উঠে মানে ব্রিজ পার হবেন তাদের আসলে চোখের পলকেই দেখতে দেখতে বা ছবি উঠাতেই শেষ।
কিন্তু বাস্তবে যদি পরিপূর্ণ ভালো লাগা নিতে চান, বিশেষ করে যারা ভ্রমণপ্রিয়, তারা অবশ্যই একদিনের একটি ট্যুরে আসবেন। তাহলে মানে এই সুন্দর যমুনার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দুই প্রান্ত থেকেই ভ্রমণের খুব সুন্দর জায়গা আছে। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদেরকে বলবো আপনারা ট্রেনে আসবেন, যেহেতু train কেন্দ্রিক। আপনারা মনসুর আলী যে স্টেশন আছে কড্ডার মোড়ে, ওখানে নেমে আমার ভিডিওর বিস্তারিত নির্দেশনা অনুযায়ী আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো যাই হোক, বাইকের উপর থেকে মানে যমুনা বহুমুখী সেতু বাম পাশ, মানে এই যমুনা বহুমুখী সেতু থেকে তিনশো মিটার উত্তরেই কিন্তু এই যমুনা রেল সেতু। আসলে দেখে মনে হয় কিন্তু একদম নিকটে, মানে যে কোনো খোলা জায়গায় অনেক দূরের জিনিসটা কাছে মনে হয়, বাট অনেক দূরে। এটি মূলত ব্রিজের পূর্ব অংশ, মানে tangail এর অংশ। অনেক সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন। মানে এই যমুনা সেতুর উভয় প্রান্তে খুব সুন্দর পর্যটন স্পট আছে, আপনারা ইচ্ছা করলে এই অংশ নেমে ঘুরে দেখতে পারবেন। তো যাই হোক, এখন যাচ্ছি মূলত ব্রিজের পূর্ব পাশে নতুন আধুনিক রেল স্টেশন দেখতে। আসুন আমরা ড্রোনের মাধ্যমে সেই নান্দনিক নতুন স্টেশনটি দেখি। আমার কাছে স্টেশনটি দেখতে খুব মানে ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক মানে অনেক বড় একটা train দাঁড়িয়ে আছে। আর এই স্টেশনটি কিন্তু মানে নির্মাণ করা হয়েছে মূলত এই যমুনা রেল সেতুর জন্যই। এটি চলে গেছে সোজা ব্রিজের দিকে। আমরা আবার ফিরছি jamuna bridge দিয়ে ফিরছি সিরাজগঞ্জের অংশে। মূলত সিরাজগঞ্জের অংশে বেশ কিছু সুন্দর ভিউ পয়েন্ট আছে, এটি আপনারা সহজভাবে আসলে উপভোগ করতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন, ট্রেনে আসলে আপনারা মনসুর আলীতে, বাসে আসলে আপনারা কড্ডার মোড়ে নামবেন। সেখান থেকে খুব সহজেই সিএনজির মাধ্যমে আপনারা সিরাজগঞ্জ শহরে চলে যেতে পারবেন।
সিরাজগঞ্জ শহরে যমুনার মানে যমুনার তীরে অবস্থিত। অত্যন্ত সুন্দর মানে মনোরম এই দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর এইগুলো আপনার ইচ্ছা করলেই মানে একদিনের ট্যুরেই এই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে পাবেন। আবারও অবগতির জন্য জানাচ্ছি আপনাদের, মানে এইগুলো উপভোগ করতে চাইলে যদি ট্রেনে আসেন আপনার উত্তরবঙ্গ অথবা ঢাকা, আপনার নামতে হবে কড্ডায় মনসুর আলী রেল স্টেশনে। আর বাসে আসলেও কড্ডার মোড়ে নেমে আপনারা অটো, সিএনজি এগুলো যে কোনো একটা সারাদিনের জন্য বা আপনারা যতক্ষণ থাকবেন রিজার্ভ করে নিতে পারবেন। আর যদি বলেন আপনারা এই যে দৃশ্যটা দেখছেন এটি মূলত ক্রসবার থ্রি নামে পরিচিত, মূলত চায়না বাঁধ নামেই চেনে। সময় যদি কম থাকে শুধু এই বাঁধটিতেই যদি ঘোরেন আশা করি যে আপনার ভ্রমণের সার্থকতা পেয়ে যাবেন। আর যারা বাইক নিয়ে আসবেন তারা তো আসলে স্বাধীন, আপনারা ইচ্ছা করলে এরকম বেশ কিছু সুন্দর স্পট সিরাজগঞ্জে আছে যেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এইগুলো মূলত বায়ু বিদ্যুৎ কেন্দ্রের টাওয়ার, মূলত উপরে পাখা লাগানো আছে, এখান থেকেই বিদ্যুৎ উৎপাদন হয়। এই অত্যন্ত সুন্দর জায়গাটি হচ্ছে সিরাজগঞ্জের শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্ট। এই সুন্দর বাঁধগুলো মূলত সিরাজগঞ্জ শহর রক্ষা এবং যমুনা বহুমুখী সেতু এবং যমুনা রেল সেতুর নিরাপত্তার স্বার্থেই বানানো হয়েছে। মূলত যমুনার আগ্রাসী ভাঙন রোধ করার উদ্দেশ্যে। এই বাঁধটি অত্যন্ত নিরিবিলি এবং খুবই সুন্দর।
আর যমুনার মধ্যে এরকম অসংখ্য সুন্দর চর আপনারা পাবেন। আর এটি আসলে যমুনা ব্রিজ বলেন, Rail Bridge বলেন, এইগুলোতে মানে ভ্রমণ করলে এর পরিপূর্ণ স্বাদ নিতে পারবেন না। এ আমাদের নৌকা, আমরা এখন যাব আপনাদের নিয়ে যমুনার সুন্দর চরে।
এই মুহূর্তে আছি মতিন মতিন সাহেবের ঘাট, মানে বাঁশঘাট নামে পরিচিত। এখানে আজকে আমরা যে নৌকায় যাব, নৌকা দেখতে পাচ্ছেন। এখানে আসলে তিনটা ঘাট আছে, আপনারা ইচ্ছা করলে এই মতিন সাহেবের ঘাট, বাঁশঘাট, সামনে ক্রসবার তিন আছে মানে চায়নাবাঁধ ওখানে, আর ওই পাশে ওই পাশে আছে জেলখানা ঘাট। মানে এই তিনটার যে কোনো জায়গায় থেকে আপনারা ইয়েতে উঠতে পারবেন। যাই হোক, আমাদের নৌকা এখন ছেড়ে দেব। আর ডেসক্রিপশনে আপনার নৌকা এবং নৌকাওয়ালার মানে নাম্বার দিয়ে দেব।
ভ্রমণ মানেই কিন্তু মনের প্রশান্তি। আর এই প্রশান্তি যদি নিতে চান তাহলে অবশ্যই এই Rail Bridge এবং যমুনার এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে চাইলে আপনাকে এই নৌকা ভ্রমণ করতেই হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, বর্ষাকালে এই ধরনের নৌকা ভ্রমণ কিন্তু ঝুঁকির কারণ। বিশেষ করে সাঁতার না জানলে তো অবধারিত বিপদ হতে পারে। তো যাই হোক, বর্তমানে যমুনা বহুমুখী সেতু দিয়ে মোট আটত্রিশটি train চলতে পারে, কোনো পণ্যবাহী train এ সেতু দিয়ে চলতে পারে না। আর এই রেল সেতু চালু হলে প্রতিদিন সর্বমোট অষ্টাশিটি train চলতে পারবে এবং পণ্যবাহী train চলাচলের সীমাবদ্ধতাও দূর হবে বলে জানিয়েছেন রেলওয়ে কর্মকর্তারা। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য, একদম মানে রেল ব্রিজের নিচের অংশে। যমুনা রেল সেতুর নির্মাণের খরচ হচ্ছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। আর এই সেতুর মোট পিলার সংখ্যা পঞ্চাশটি। তো যাই হোক, অতি সহজেই এগুলো তথ্য পেয়ে যাবেন। আসুন আমরা উপভোগ করি এরকম মনোমুগ্ধকর দৃশ্য।
দেখতে পাচ্ছেন, মানে এই মুহূর্তে মনে হচ্ছে যদি আমাদের উপরে পড়ে তাহলে কি অবস্থা হবে।
পিলারের মূল যে বেস,
এই দুই ব্রিজের মাঝখানে এবং আশেপাশে অসংখ্য ছোট এবং বড় অনেক চর আছে। আমরা মানে সামনে যে ছোট্ট একটি চরে নামলাম, একদম ছোট, মানে এটা একদম ব্রিজের মানে যমুনা ব্রিজের ঠিক নিচে। তবে এইগুলো চরে নামতে সব সময় খেয়াল রাখবেন, এখানে চোরাবালি থাকার খুব সম্ভাবনা আছে, তাই পা ফেলতে খুব সাবধানে ফেলবেন।
একদম যমুনা ব্রিজের নিচে, মানে রেল ব্রিজের দক্ষিণ পাশে যমুনা ব্রিজের নিচে ছোট্ট একটা দ্বীপের মতো চর।
হঠাৎ এই ব্রিজের নিচেই মাছ ধরার এক অসাধারণ দৃশ্য। আসলে মানে এই মাছ মারার বিষয়ে একটা কথা মনে পড়ে গেল, মানে এর বেশিরভাগ জালগুলোই মানে এত ঘন যে মানে ডিম থেকে ফোটা মাছটিও মানে এই জালগুলোতে আটকে যায়। তো যাই হোক, আমরা সাধারণ মানুষ, আমাদের চোখে এগুলো দেখে খারাপ লাগে। দেখতে পাচ্ছেন আমার ভ্রমণের অন্যতম সঙ্গী, তিনি ফটোশুটে ব্যস্ত আছেন।
বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটি দর্শনীয় স্থানে আসলে ফটোশ্যুটের কিছু ভিউ পয়েন্ট থাকে। মানে এরকম জায়গায় আসলে আসলে স্মৃতির ফ্রেমে ধরে রাখার জন্য মানে ছবি কিন্তু উঠতেই হয়। তা আমরাও সেরকম ছবি ওঠায় ব্যস্ত। আপনারা যখন ভ্রমণে আসবেন অবশ্যই এই জায়গাগুলোতে ছবি উঠবেন। মানে এখানে আসলে আসলে আনলিমিটেড ভালো লাগা। দেখতে পাচ্ছেন বোতল দিয়ে বল বানিয়ে আমরা ফুটবলের যে ভালো লাগাটা নিচ্ছি।
আমাদের খাওয়া দাওয়া হচ্ছে রেডিমেড খাওয়া। আমরা এই যে খিচুড়ি, মোরগ মাংস।
ভ্রমণ প্রিয় বন্ধুদের বলবো, আপনারা যেখানেই ভ্রমণ করেন না কেন ভ্রমণের স্থান এবং ব্যক্তির সাথে বন্ধুসুলভ আচরণ করুন, তাহলে অবশ্যই অন্যের ভালোবাসা আপনি পাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।